মিঠাপুকুর শঠিবাড়িতে ঈদ পরবর্তী সময়ে কর্মজীবী মানুষের নির্বিঘ্নে কর্মস্থলে ফেরার নিমিত্তে রাস্তায় যৌথ বাহিনীর তদারকি। বিশেষ প্রতিনিধি আকুল হোসেনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। Abhizan News TV র সাথে আছি আমি তৌফিক হাসান। ঈদুল ফিতরের ছুটি শেষে সাধারণ মানুষের কর্মস্থলে ফেরার নিমিত্তে রাস্তায় যৌথ বাহিনীর তদারকি অব্যাহত রয়েছে। ঈদুল ফিতরের ছুটি শেষে সাধারণ মানুষ যেন কোনো প্রকার দুর্ভোগ ব্যতীত শান্তিতে তাদের কর্মস্থলে ফিরতে পারে, সেই লক্ষ্যে রাস্তাঘাটের যানজট, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ, মাদক ও অন্যান্য অপরাধ কার্যক্রম এবং যানবাহন চলাচলে ট্রাফিক মুক্ত ও দুর্ঘটনা রোধে মহাসড়কে রিকশা, অটোরিকশা, ভ্যান ও নসিমন করিমনের চলাচল সীমিত রাখার জন্য যৌথ বাহিনীর তদারকি অব্যাহত রয়েছে। সরেজমিনে দেখা যায়, শঠিবাড়ি বাসস্ট্যান্ড এলাকায় সকাল সাতটা থেকে সারাদিনব্যাপী মিঠাপুকুরের শঠিবাড়ি বাসস্ট্যান্ড ও ফ্লাইওভারের পূর্ব ও পশ্চিম এলাকার ঢাকা রংপুর আঞ্চলিক মহাসড়কে চেকপোস্ট স্থাপন করে রংপুরের ছয়ষট্টি পদাতিক ডিভিশনের বাহাত্তর পদাতিক ব্রিগেডের অন্তর্ভুক্ত বেঙ্গল এর দায়িত্বপূর্ণ এলাকার পীরগঞ্জ ক্যাম্পের camp commander captain Tasfin Islam ফাহিমের নেতৃত্বে শঠিবাড়ি মাজারে হাইওয়ে পুলিশ ও থানা পুলিশ সহ যৌথ চেকপোস্ট বসিয়ে শতাধিক যানবাহনে তল্লাশি ও মোটরসাইকেল সহ অন্যান্য যানবাহনের যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত ও চলাচল নির্বিঘ্নে করতে কাজ করতে দেখা যায়। অভিযান চলাকালীন সময়ে উপস্থিত ছিলেন পীরগঞ্জ ক্যাম্পের সেনা সদস্য ও হাইওয়ে পুলিশ এবং থানা পুলিশের সদস্যবৃন্দগণ।
দেখি আমরা যাও ভিতরে যাই।